আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছিল আমাদের বাসায় একটা ছোটোখাটো মিলাদ মাহফিলের আয়োজন। কি উপলক্ষে সেটা নাই বা বললাম। তো কিছু মাদ্রাসার ছেলে মেয়েদের বলা হয়েছিল, তারাই সে কোরআন পাঠ করে দেন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে, এটাই ছিল আর কি আজকের প্রোগ্রামটা। তো তাদের খাওয়ানোর জন্য কি কি রান্না করতেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে ছিল 4 কেজি কি 5 কেজি মতো গরুর মাংস। তো এটা আম্মু সুন্দরভাবে রান্না করে দিচ্ছে। আর গরুর মাংসের রেসিপি কিন্তু আমাদের পেজে একদম ডিটেলসে পেয়ে যাবেন। আমার আম্মু গরুর মাংসটা অনেক টেস্টি করে রান্না করতে পারে, আমি বলে বলছি না। আমাদের বাসায় একটা রিলেটিভ আসছিল, দেন উনি অনেক জায়গায় দাওয়াত খাইছে আমাদের এলাকাতে। তো বলতেছিল সেদিন যে ভাবি আমি আসলে অনেক জায়গায় দাওয়াত খাইছি, গরুর মাংসও খাইছি, বাট আপনার রেসিপিটা আমার, মানে আপনার গরুর মাংস রান্নাটা আমার একদম মুখে লাগছে, অনেক মজা হয়েছে গরুর মাংসটা। তো এই জন্য আপনারা চাইলে আম্মুর এই রেসিপিটা ফলো করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আম্মু হচ্ছে গরুর মাংসটা বসাই দিল। যেহেতু গরুর মাংসটা আগের দিন আনা হয়েছিল, এটা হচ্ছে আগের দিনের ভিডিও মিলাদের। তো হচ্ছে যেহেতু ফ্রিজে রাখলে শীতের টাইম ছাড়াইতে, মাংসটা ছাড়াইতে অনেক টাইম লাগে, আর গরুর মাংস রান্না করতেও তো অনেকটা টাইম লাগে, ভালো করে প্রপারলি যাতে গলে, এই জন্য আগের দিন রান্না করে রাখতেছিল যাতে পরের দিন হ্যাসেল কম হয়। এই জন্য এই যে কষানো শেষ, দেন এখন আলু ভাজবে, আলু ভেজে তার ভেতরে মাংসের ভেতরে দিয়ে দিবে। মাংসের ভেতর আলু না দিলে আমার একদমই ভালো লাগে না, কি যেন একটা নাই নাই মনে হয়। এই জন্য যে কোনো মাংসতেই আমার আলু খাইতে অনেক পছন্দ, তো এই জন্য হচ্ছে আলু দেওয়া। সুন্দরভাবে আলুটা ভেজে নিচ্ছিল, দেন ভাজার পর মাংসের ভেতর দিয়ে দিতে হবে, দিয়ে আবার ভালো করে কষায় নিতে হবে। তো আজকের প্রোগ্রামে শুধু মাংসই না, ডিম ছিল, ডাল ছিল, ইলিশ মাছ ভাজা ছিল, দেন ভাত ছিল। তো সব কিছু মিলায়ে প্রোগ্রামটা খুব ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে। এই যে এখন আলু দিয়ে দিল মাংসের ভেতরে। ফ্যামিলির এই ছোটোখাটো প্রোগ্রামগুলো অনেক ভালো লাগে, আর যেখানে মানুষের খাওয়া দাওয়ার কথা সেখানে তো আরোই ভালো লাগে। আর এই যে সবাই কোরআন পড়ার জন্য চলে আসছে, এদেরকে আর বেশি দেখালাম না। আর আমাদের এটা ছিল পরের দিনের ভিডিও, অর্থাৎ মিলাদের দিন। এটা হচ্ছে যা যা রান্না করছিল, তাই আমি আবার একটু ভিডিও করতেছিলাম। ডিম, মাছ আর মাংস তো ছিলই, আর এই ডালটা ভাই এত মজা হয়েছিল, অনেক মজা। তো ডালের রেসিপি চাইলে সেটাও দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।